সত্যি? আচ্ছা, তোমার নাম হলো সাথী।
হুম।
এটা মুসলমানের নাম মনে হচ্ছে, তুমি তো হিন্দু, আবার সাথী।
আমার নামও সাথী।
তোমার নাম সাথী না সাথী নাকি সাতা?
সাথী সাথী।
সাথী, সাথী, ষাটি মাছ?
না। না।
তাহলে কি মাছ?
সাথী।
ও ষাটি,
সাথী।
ও ষাটি। আচ্ছা আচ্ছা, শোনো, এই রুগীর সাথে আর কতগুলো আছে তোমাদের সাথে?
আমি একাই।
তুমি একাই? তুমি বলে যাবে না তাই?
হুম।
আ আ কেন যাবে না?
হুম। আগ বিয়ে দেয় না, সেই খারাপ।
তোমাকে বিয়ে দেয় না তাহলে?
না, যাক আমি ধরছি তাকি বিয়ে দিবার করছি দেয় না।
এ বিয়ে দেন না কেন?
বিয়ে তোমার আমার বেটি তো অসুখ, অপারেশন করা বিয়ে বান্দি সাইড আমার বেটি।
এমন না স্যার, স্বামীর চিকিৎসা করবো, বিয়ে দিয়ে দেন নাকি? কও
এখনই বিয়ে দেবো, ছোট মানুষ, এই কেউ কয় বছর
কি আর মনে আশা আছে নাকি বিয়ে বসার? এ সাথী,
হ্যাঁ।
উনি বসবে নাকি কোন তো
মনে আশা আছে? তুমি বলতেছো নাকি?
না, ও আমি এক মেলাবার করছি আর মা দেয় না।
তাই তোমার কণ্ঠে তুমি কথা বলো, তুমি বুড়ি নাকি?
হুম। হ্যাঁ।
তো তোমার কণ্ঠে তুমি কথা বলো।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তুমি থাকো নওগাঁ কোন জায়গায়?
নওগাঁ সুরাইয়া বস্তি পাড়া।
সুরাইয়া বস্তিপাড়া, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ।
এখন তুমি যাবে না
এখন তো দেওয়া লাগবি।
কেন? তুমি বলো অনেক জায়গায় বলছো যে আমি যাবো না,
আপনি যে ভয় লাগে আপনি দেখে।
আমার দিকে ভয় লাগে।
ভয় লাগে।
তাই আমি তো কিছু না, আমি তো একজন নাফরমান বান্দা, আমাকে দেখে ভয় করলে হবে? তাই বলো। নিয়ে গেছিলাম, কজনের কাছে নিয়ে গেছিলাম?
হুম। একজনের কাছে, আর কারো কাছেই নয়।
ওর কাছে নিয়ে গেছিলাম না? নিয়ে যাবো কি করছে যে ধরছি আমি না, পাই নাই, নিচে গেলে ধোকা দিছে, ধোকা তার টাকা নিছে না,
হুম, পাইনি। না। হ্যাঁ। হ্যাঁ, 100 টাকা নেন।
100 টাকা নেয় না।
হুম।
আচ্ছা এখন বলো, আমার এখানে এসে ধোকা দিবে তুমি? আ আ
বন্দি করবেন আপনি ওকে একবারে।
শোনো, ভয় করছো নাকি?
হুম।
কে
ভয় লাগছে লাঠি দেখে।
লাঠিতে ভয় করতেছ?
হুম।
এই লাঠিতে তো পিটাবো যদি বেশি কি বেশি বেয়াদবি করো।
না না, করবো না।
হ্যাঁ করবে না?
না, বুড়ো মানুষ নয়।
বুড়ি মানুষ না। এ কান্দো কে আবার? একটু গরু গোস্ত খাও নাকি? খাও একটু।
না না।
আল্লাহ কোরআনের শক্তিতে মাওলা সাত মাথা থেকে গরুর গোস্তের যত আবর্জনা নিয়ে এসে আল্লাহ
খাবো না।
খাও, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আপনার গায়েবী খাজানা থেকে কিছু গরুর গোস্তের কি পচা রক্ত তার মুখের ভিতরে ঢুকে দেয়। আল্লাহ বিসমিল্লাহ। খাবে না?
না
খাও একটু। হ্যাঁ, তাহলে কি খাবা? গরুর দুধ খাবে তুমি? এই কি খাবে কও, কি খাবে বলো?
না, মুরগি গোস্ত।
মুরগি গোস্ত খাবে? আচ্ছা ঠিক আছে। আল্লাহ তোমার রাজ্জাক নাম রসুলাই এই জিন কি তো মুরগি গোস্ত খাইতে যাচ্ছে, তাকে মুরগি গোস্ত খাওয়া যাবে। আল্লাহ জোরে জোরে খাবে, আমি সাউন্ড শুনতে খাও খাও। চলে আসছে, দেখো কেমন মজা। দাঁত উপরে দিতে বলতেছে, উপরে দিব।
খাবার পারে
যাদব
টুক ব্যাটক টুক ব্যাটক বলতেছে।
আগে ডিম, আগে ডিম।
হ্যাঁ কি কয়?
খাইকে দিন
হেগে দিম।
পায়খানা করে দিতাই করছে।
ও হেগে দিবে তুমি? তুমি আমার সামনে হেগে দিবে? কি আছে ওখানে নাও, আমার এখানে নিয়ে আসবে। আচ্ছা নিয়ে এসো, নিয়ে এসো আমার জন্য, আমার কাছে দিয়ে দাও।
আমি দুধ দাঁত দুটে দুধ
হ্যাঁ টয়লেট করছে তো ওটা পরিষ্কার করে দাও। টুথপেস্ট আছে একটু দাও আমার।
না না,
হ্যাঁ দিবে না? দাও। হ্যাঁ
আর চুরি করে দাঁত গেছি,
টুরিস্ট করে টুথপেস্ট চুরি করে নিয়ে এসো। কোন দোকান আবার থুয়ে এসো?
আবার থুয়ে আসি
কোথায় থেকে চুরি করে নিয়ে এসো?
ওরা আলাদা দোকানের থেকে।
দোকানের থেকে। তুই আমাকে চুরি করে নিয়ে এসে দেখাতো দেখি পারো নাকি?
না না
না আমি কিছু বলবো না, দেখাও আমার খালি, যাও যাও নিয়ে এসো।
না, আমি নাই, না না,
হ্যাঁ তাহলে এই যে আমি এই যে ভিডিও ইউটিউবে ছাড়বো, তুমি কিছু বলবে দেশবাসীর জন্য?
কি কমো
বলো যে আসলে কোরআন যে শক্তিশালী, এই বিষয়ে কিছু আলোচনা করো দেখি, মানুষ একটু ভাইরাল হোক তোমার কথাটা।
কি কমো,
বলো যে কোরআন যে কত শক্তিশালী, আমি তো অনেক চেষ্টা করছি আমাকে ছাড়ানোর জন্য, তো ছাড়াতে পারে না, এখন তোমার কি পালানোর কোনো বুদ্ধি আছে?
আমি কথা আসতে কই জোরে কোন।
আচ্ছা তুমি দলেই বলো, সমস্যা নেই।
আজকে করবি বুড়ি যে কথা
হ্যাঁ বলো, জোরেই বলো, তুমি বলো, আচ্ছা আসতে বলো, বলো।
পুরানা তো যে শক্তি আমাকে বন্দি করেই ছাড়।
তাই তো বলো, পুরো দেশবাসীকে বলো যে আমরা সকলে কোরআনের উপর বিশ্বাস রাখো, বলো।
সকল দেশবাসী কোরআনের উপর সাহস রেখো।
হ্যাঁ কোরআন একমাত্র কি শক্তিশালী কিতাব, বলো।
কোরআন একটা শক্তিশালী কিতাব।
আমার সাথে পড়ো, লা আস্তাগফিরুল্লাহ
আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা লাকুল হামদু লা ইলাহা ইল্লা লা শারীকা লাহু ইয়া বাদিআস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া কাইয়্যুম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আল্লাহ আপনার গায়েবী খাজানা থেকে আমাদেরকে সর্বোচ্চ শক্তিশালী একটা জেলখানা দান করুন। আল্লাহুম্মা আমিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
বালালে না বলে মরে ওকে লাগা
দেখো তো তোমার সামনে কি খাঁচা হয়েছে জেলখানা?
হ্যাঁ,
জেলখানা তুমি ঢুকবে না আমি ঢুকাবো?
আমি একলাই ঢুকিছি।
একা ঢুকবে তুমি? আচ্ছা ঢোকো, আস্তে করে রোগীকে পিছন দিকে শোয়া তুমি সব ভিতরে ঢুকে যাও, পালালে কিন্তু খবর আছে।
আচ্ছা
ঢোকো, আল্লাহ কোরআনের শরীফ থেকে ঢুকে দাও। আল্লাহুম্মা আমিন। বিসমিল্লাহ। কি খবর বাবা?
ভালো।
ভালো। তোর নাম কি?
দেখা
তুমি এত বললে, তুমি কি বললে জানি? দেখ চোখ খোলো।
কে
তোমার নাম কি? সাথী?
না
তুমি এই মাত্র বললে সাথী, মিথ্যা কথা বললে কেন?
না, আমি বলিনি তো।
কি আশ্চর্য কথা! তুমি বলো নাই?
না।
তুমি না বললে যে আমার নাম সাথী?
হ্যাঁ, আমার নাম তো রেখা।
তোমার নাম কি? রেখা। এবার চোখ বন্ধ, দেখো তো খাঁচার মধ্যে কি আছে?
সাথী আছে।
সাথী আছে।
হুম।
তাই ও কি কয়, কি বলে?
তুই আমাকে বার কর, বার কর, তোকে জ্বালাবো না আল্লাহ।
এই করছে।
হুম।
আব্দুল্লাহ সাহেব কই আছে? জলদি চলে আসো তো। দেখো তো একজন হুজুর আসলে আমাকে বলবা। আব্দুল্লাহ সাহেব যেখানে আসো সেখান থেকে চলে আসো।
আসে না?
আচ্ছা,
কে আসছে?
নিয়ে যাচ্ছি।
হুজুর আসছে। কয়জন আসছে?
একজন
একজন। আচ্ছা, আব্দুল্লাহ সাহেব, বুড়িমাকে ধরে নিয়ে চলে যাও, একবার জেলখানার ভিতরে আটক করে রেখে দাও। দেখো তো কি করে আমাকে বলো।
নিয়ে যাচ্ছে।
নিয়ে যাচ্ছে,
এটি করে সারাছি
চোখ খোলো, নিয়ে গেছে।
হুম।
সত্য কথা বলছো তুমি? হ্যাঁ, মিশাইতে বলো না তুমি।
না
তারা কয় যে কোন বল কবিরা চিকিৎসা করছে মিশাই, ওটাতে এরকম দেখতে পারছে নাকি?
না, ইনকা করে করেনি তো। ইনকা আপনার তাবিজ ইনকা বোতল নিয়ে তাবিজ হাতের ভিতর দিয়ে আমার নাম, আমার বাপের, আমার মায়ের কিরকম তাবিজের মধ্যে নাম লিখে দিয়ে দিছে, দিয়ে এখানে চিনি চিনি গুলে ঢালে দিয়ে কিবা কষে আর আসে ঢুকেছে আর গরম হয়ে গেছে, অঙ্কাটা বন্ধ করছে,
বন্দি করছে, আবার আসলে কেমন?
অঙ্ক করে যাচ্ছে। চার পাঁচটা আসলো, চারটে করছে না।
আর এক করতে পারবে।
না, এই শয়তান, এই যে শয়তান
ঠিক আছে, সম্মানিত মুমিন মুসলমান, এই ব্যক্তির নাম হলো কি তোমার?
রেখা।
রেখা। এনাকে অনেকগুলো জিন ধরছিল, তার মধ্যে থেকে অনেক চিকিৎসা করছে, কিন্তু এই সাথী নামে এই জিনকে কেউ কি আটক করতে পারে নাই। আমরা কোরআনের শক্তিতে আমরা সেই জিনকে আমরা বন্দি করে রেখেছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেন এবং আমরা সকলে এই বান্দির জন্য আমরা দোয়া করবো, আল্লাহ তাআলা যেন সমস্ত জিন, সমস্ত অশ্লীল অর্থাৎ খবিস থেকে যেন আল্লাহ তাআলাকে হেফাজত করেন। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।